আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে অত্যন্ত বড় একটা সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেটা হচ্ছে আপনার dmlc বা যেটাকে আমরা বলি সামরিক ভূমি ও ক্যান্টনমেন্টের যে আপনার আন্ডারে যে প্রতিষ্ঠানগুলো আছে, অর্থাৎ ক্যান্টনমেন্ট বোর্ডের আন্ডারে যেগুলো পরিচালিত হয়। এটা অনেক বড় একটা প্রতিষ্ঠান, এছাড়া অ্যাকচুয়ালি ব্রাঞ্চ আছে। তো সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অ্যাকচুয়ালি আপনার ক্যান্টনমেন্ট বোর্ডের অধীনে পরিচালিত হয়। অনেক বড় প্রতিষ্ঠান, এটার আন্ডারে অনেকগুলো ইনস্টিটিউশন বা বিদ্যালয় এবং কলেজ অনুষ্ঠিত পরিচালিত হয়ে থাকে। সাধারণত এত বড় সার্কুলার দেখা যায় না সবসময়। এটা সার্কুলারগুলো আপনার জুনিয়র শিক্ষক, জুনিয়র লেভেলের জন্য আলাদা সার্কুলার করে, আর প্রভাষক বা আমরা যেটাকে লেকচারার বলি সেটার জন্য তারা আলাদা সার্কুলার করে। এখন দেখা গেল যে একটা লার্জ একটা সার্কুলার তারা প্রকাশ করে, যেখানে লেকচারার পোস্টের জন্য 13টি বিশাল পোস্ট বলতে পারেন। এখানে সাবজেক্ট ওয়াইজ আপনার যে যে সাবজেক্টগুলো ম্যাচ করে এখানে 13টা আছে, গ্রেড কিন্তু 9, বিশাল কিছু কিন্তু। এক্ষেত্রে যারা যদি ম্যাচ করে তারা পরীক্ষা দিতে পারবেন আপনার। ওকে, এখানে বলা আছে যে একটা ন্যূনতম সিজিপিএ তারা দিয়ে দিছে 2.25 আউট অফ 4। অবশ্যই এখানে বলছে 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতক দিয়ে আবেদন করতে পারতেছেন। ম্যাক্সিমাম আপনারা যারা লেকচার পোস্টে স্নাতক দিয়ে আবেদন করা যায় না, এখানে একটা সুযোগ দিচ্ছে। ওকে, এখানে আপনার যে যে সাবজেক্টগুলো দিয়ে পরীক্ষা দিতে পারবেন সেগুলো তারা স্পষ্ট বলে দিছে যে কোন সাবজেক্টের জন্য কি কি সাবজেক্ট আপনাদের লাগবে। অনেকে একটা প্রশ্ন করে যে প্রভাষকে ইসলাম শিক্ষা, মানে ইসলাম শিক্ষা চাচ্ছে, ইসলামিক শিল্প সংস্কৃতি নামক একটা সাবজেক্ট তারা পারবে কিনা? তারা পারবে না, অ্যাকচুয়ালি তারা স্পষ্ট বলছে। তাই এমন কিছু সম্ভাবনা যদি সমস্যা থাকে অবশ্যই আপনারা অথরিটির সাথে কথা বলতে পারেন। কিছু কিছু সাবজেক্ট খুব কাছাকাছি থাকে, ম্যাচ করে না, তো এই বিষয়গুলো তারা যদি স্পষ্ট বলে দিছে তাহলে তারা কথা বলে দেখতে পারে, ঠিক আছে? বলে দিছে স্পেসিফিক সামনে কোন বিষয়ে অনার্স লাগবে আপনার। ওকে ওকে, তারপরে যদি আমরা একটু দেখি যে এখানে বলছে প্রদর্শক, প্রদর্শক মানে ডেমনস্ট্রেটর বলা হয় থাকে। এখানে সাধারণত সায়েন্সের সাবজেক্টগুলোর জন্য থাকে যে বিজ্ঞান, রসায়ন আর পদার্থ। এখানে মোট 4টা পোস্ট আছে, এটা দশম গ্রেডে কাউন্ট হয়। অবশ্যই আপনার এগুলো দেখে নেবেন যে কি কি বিষয় তারা আজ করছে। যেমন জীববিজ্ঞানের ক্ষেত্রে যদি আপনার উদ্ভিদ প্রাণীবিজ্ঞান যেটাই থাকুক সেখানে আপনার অ্যাপ্লাই করতে পারবেন। রসায়নের ক্ষেত্রে রসায়ন চাচ্ছে আর পদার্থের ক্ষেত্রে পদার্থ চাচ্ছে। ওকে, এখানে একটা স্নাতক দিয়ে আবেদন করতে পারবেন 2.25 অ্যাট লিস্ট। ওকে, তারপরে বলছে সহকারী শিক্ষক বাংলায় 10টা পোস্ট, অনেকগুলো দেখা যাচ্ছে, আর সহকারী ইংরেজি এখানে 7টা পোস্ট। এখানে একটা কথা লিখছে, অবশ্যই এটা নোটিসেবল যে আপনারা যারা জানেন না জেনে নিন যে শিক্ষকতার ক্ষেত্রে B.Ed course, bachelor of education বলা হয় থাকে, বাংলাদেশ টিচার্স ট্রেনিং থেকে এটা অ্যাকচুয়ালি পরিচালিত হয়। তাই গ্রেড থাকলে আপনাকে দশম গ্রেডে কাউন্ট করবে, না থাকলে 11 গ্রেড। এটা কিন্তু অনেক পার্থক্য, আপনার খেয়াল রাখবেন, স্যালারি অনেক ডিস্টেন্স করে দেয়। এটা যদি আপনাদের কেউ শিক্ষক পদে থাকতে চান অবশ্যই বিএডটা করে নিন, এটা আপনার জন্য ভালো। শিক্ষক যোগ্যতাগুলো যারা বলছে যে একের উপর থেকে নিচে নামছে যে বাংলা ইংরেজির ক্ষেত্রে আপনার 30 নম্বর কমপক্ষে স্নাতকে থাকতে হবে। এটা যারা অ্যাকচুয়ালি বাংলা এবং ইংরেজিতে অনার্স করে তারা জানে।
তাদেরকে অ্যাটলিস্ট করতে হয়। এছাড়াও দেখা গেল যে বাংলা সাবজেক্টে আরো একাধিক এই বিষয় রিলেটেড তারা অনেক সাবজেক্ট পড়ে, বাট 300 নম্বর থাকে তাদের। অন্যান্য এখানে সহকারী শিক্ষক তথ্য প্রযুক্তি 3টি দেখা যাচ্ছে, সেম কথাই লিখছে। এটার সাথে কানেক্টেড, আইসিটির সাথে কানেক্টেড প্রত্যেকটা বিষয়ে আপনি আবেদন করতে পারবেন, স্নাতক থাকলে হবে। অথবা কারিগরি শিক্ষা বোর্ডে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সায়েন্স, 3 বছর মেয়াদী ডিপ্লোমাতে আবেদন করতে পারবেন। এখানে বলতেছে যে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক ডিগ্রি সমান। এখানে অবশ্যই বলছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড প্রতিষ্ঠানতে 1 বছর মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স থাকতে হবে কম্পিউটার টেকনোলজির ওপর, যদি আপনারা সেতে আবেদন করতে চান, ওই যে কারিগরি কোনো কিছু আবেদন করতে চান। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি তে স্নাতক ডিগ্রি থাকলেও হবে, অথবা আপনার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে একটি 1 বছর মেয়াদী অ্যাডভান্স টেকনোলজি কোর্স লাগবে। অর্থাৎ যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স আছে, তাদের 1 বছর অ্যাডভান্সড সার্টিফিকেট কোর্স থাকতে হবে, তাইলে আপনারা আবেদন করতে পারবেন। ওকে, এখানে আপনার আরো কিছু বলেছে, একটু দেখতে পারেন আপনারা। এখানে আপনার 3টে সাবজেক্ট, তার মানে 3টি পদ এখানে আছে আপনার আইসিটির জন্য। পদ হচ্ছে শারীরিক শিক্ষা, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা 5টি পোস্ট, এখানে হচ্ছে আপনার দশম গ্রেডের। এই ক্ষেত্রে অবশ্যই আপনার শারীরিক শিক্ষা রিলেটেড সাবজেক্টগুলোর সাথে থাকলে সেখানে আপনার আবেদন করতে পারবেন। ওকে, লিখছে এটা। তারপর জুনিয়র শিক্ষক, এটা ভারী মাত্রায় মারাত্মক কম্পিটিশন হয়। জুনিয়র শিক্ষক থাকলে গ্রেড কিন্তু 11, খারাপ না। এখানে আমার শারীরিক শিক্ষা 4টি পোস্ট, জুনিয়র শিক্ষক ইসলাম শিক্ষায় 4টি পোস্ট, জুনিয়র শিক্ষক চারুকলায় 2টি পোস্ট, একদম জেনারেল এখানে 58টা দেখা যাচ্ছে। এই যে একদম ইউ নাম্বারটা লেখা আছে, এখানে কিন্তু ভয়ানক কম্পিটিশন হয় আপনার। ন্যূনতম 5000 ক্যান্ডিডেট পরীক্ষা দিবে, টিকাটাও একটু টাফ আপনার। তো অবশ্যই বলবো যে এই ইউ নম্বরের উপর আমি পূর্ণাঙ্গ একটা টিউটোরিয়াল করা আছে, এটার কোশ্চেন গুলোকে ডিসকাস করা আছে, কোশ্চেন গুলোকে ম্যানেজ করা আছে, সবগুলো আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এটার উপর কিন্তু একটা সুন্দর একটা টিউটোরিয়াল করা আছে, লিখিত, প্রিপারেশন, ভাইভা সবগুলোর উপর। তো এটাতে অনেক বেশি কম্পিটিশন হয়, এখানে পসিবিলিটিস অনেক বেশি। টোটাল 110টা পোস্ট, এটা সাধারণত রেয়ার কেস। তো এটা নিয়ে অনেক কোশ্চেনারি আছে, আমি সেই টিউটোরিয়াল ডিসকাস করে রাখছি, দেখতে পারেন আপনারা, এটা লিঙ্কে দিয়ে দেবো। এক্ষেত্রে আপনার ন্যূনতম 2.25 যাচ্ছে, মূলত এটা ভালো বলতে পারেন, 11 গ্রেডের চাকরি খারাপ না। 58টা পোস্ট দেখা যাচ্ছে। ওকে, টোটাল 110টা পোস্ট, যেহেতু একটা পোস্টের জন্য আবেদন করবেন, এগুলো দেখে লাভ নেই। তো যেটা আপনি কমফোর্টেবল ফিল করেন, যারা হাইলি কনফিডেন্ট এখানে দেখতে পারেন যদি ম্যাচ করে, অথবা যেটাই ম্যাচ করে চেষ্টা করবেন যদি আপনি কনফিডেন্ট থাকেন উপরের দিক, আর যদি মনে করেন যে না আপনার ভালো পদ বেশি ক্ষেত্রে একটা সুযোগ থাকে, দেখতে পারেন। ওকে, এখানে আপনার বাকি রিকোয়ারমেন্টগুলো আমি আলোচনা করি। এখানে 31 ডিসেম্বর পর্যন্ত সুযোগ দিচ্ছে, তার মানে আবেদনটা করতে পারবেন 31 ডিসেম্বর পর্যন্ত। এখানে আপনার বেশ কিছু কথা লিখছে। এখানে বয়সের বিষয়টা অবশ্যই সংশোধন করবে যদি কোনো কোটা থাকে, যেহেতু অলরেডি এটা চেঞ্জ করা হচ্ছে, সামনে আরো কিছু চেঞ্জ হতে পারে আপনার। এখানে আপনার ওয়েবসাইটের একটা আবেদন লিঙ্ক দেওয়া আছে, এটার উপর একটা ভিডিও করা আছে কিভাবে আবেদন করতে হয়, দেখতে পারেন। এটার লিঙ্ক আমি দিয়ে দেবো। অবশ্যই প্রিলিমিনারি হবে কোন ক্ষেত্রে, শুধুমাত্র জুনিয়র শিক্ষকের পোস্টে প্রিলিমিনারি হয়, মাথায় রাখবেন। বাকিগুলোতে কিন্তু লিখিত হয় সরাসরি। এই জুনিয়র শিক্ষকের প্রিলিমিনারি হবে, লিখিত হবে, দেন ভাইভা। আর বাকি পদগুলোতে লিখিত হবে, দেন ভাইভা হবে, খেয়াল রাখবেন বিষয়টা। ওকে, ব্যবহারিক হতে পারে প্রযোজ্যের ক্ষেত্রে। আবেদন ফি বলছে লেকচার পোস্টের জন্য 600 টাকা, আর সহকারী শিক্ষকের জন্য 500 টাকা, আর একবার জুনিয়র শিক্ষক যেটা বলতেছে সেখানে আপনার চাচ্ছে হচ্ছে 300 টাকা, তুলনামূলক কম দেখতে পারেন। এক্ষেত্রে আবেদনকারীর ক্ষেত্রে বলতেছে যে আপনার শিক্ষা জীবনে একটির বেশি এসএসসি এইচএসসি বা সমমানের 2.5 এবং স্নাতক স্নাতকোত্তর বা সমমানের 2.25 নিচে গ্রহণযোগ্য না। তোমার একটার বেশি গ্রহণযোগ্য না, অর্থাৎ একটার বেশি বলতে একটি মাত্র তৃতীয় শ্রেণীর গ্রহণযোগ্য, আর বাকিগুলোতে কোন ন্যূনতম দ্বিতীয় শ্রেণী রাখতে হবে। আর এখানে কিন্তু ভারী মাত্রায় কিন্তু আপনার পরীক্ষা হয়, আপনাকে দেখলে পাশ করতে লাগে। ওকে, টিউটোরিয়ালটা দেখতে পারবেন যেখানে আমি ডিসকাস করছি। এখানে কিন্তু দুটো পরীক্ষা হয়, দুটো পরীক্ষায় পাশ করতে লাগে, যেটাকে বিভাগীয় পরীক্ষা বলে। যারা ডিএমএলসি বা সামরিক ভূমি ক্যান্টনমেন্টে রিক্রুটেড হয় তাদেরকে পরীক্ষাগুলো দিতে লাগে চাকরিটা স্থায়ী করার জন্য। ওকে, মানে ব্যাংকিং এর মতো, ব্যাংকিং এ যেমন ডিপ্লোমা দিয়ে প্রমোটেড হতে হয়, অনেকটা এরকম। পরবর্তী বিভাগীয় যেটা বললাম এইমাত্র, উত্তীর্ণ হতে হয়। যদি সন্তোষজনক হয় তখন আপনার চাকরিটা পার্মানেন্ট করে। After the verification of the police, police verification লাগে স্থায়ী করা। যদি এটা আহামরি কিছু না, তারপর পরীক্ষাটা ইম্পর্টেন্ট। এখানে পেনশন ছাড়া সব পাবেন, বললাম বলছে যে পেনশন সুবিধা প্রাপ্য হবে না, বাকি সব পাবেন একজন টিচার হিসেবে যেগুলো পায়। ওকে, এক্ষেত্রে বলা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত চাকরি প্রার্থী অবশ্যই যথাযথ। কেউ যদি কোনো চাকরি দেন অবশ্যই এনওসি নিয়ে যেতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই সবসময় আপনাকে দেখাতে হবে। আর এটা বললাম যে আপনারা যে সামরিক ভূমি ক্যান্টনমেন্টের যে অধিদপ্তরের যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে আপনাকে বদলি করবে। আর চূড়ান্তভাবে ও পেমেন্ট ভেরিফিকেশন জন্য অনলাইনের মাধ্যমে আপনার সবকিছু যাচাই করে সুপারিশ করা হবে। পরবর্তীতে কোনো সুপারিশ প্রার্থীদের দাখিল কাগজে অসঙ্গতি থাকে তাহলে কিন্তু সমস্যা। যদি কোনো অ্যাপ্লিকেশন আপনার ভুল থাকে করতে গিয়ে, এটা আপনারা ভাইবা বোর্ডে অথবা কর্তৃপক্ষের মাধ্যমে জানিয়ে দিবেন। পরে যদি ভুল থাকলে কিন্তু আপনার চাকরিটা কিন্তু চলে যাবে। এই থাক। তো আর ডিএমএলসির আপনার সহকারী শিক্ষক মানে জুনিয়র শিক্ষকের উপর বেশ কিছু টিউটোরিয়াল করা আছে। আর ইন জেনারেল যে সহকারী শিক্ষক জেনারেল ক্যাটাগরি আছে সেখানে আমার টিউটোরিয়াল করা আছে, প্রস্তুতিমূলক দেখতে পারেন। তো এটা অ্যাকচুয়ালি প্রস্তুতিমূলক ভিডিও, তারপর হচ্ছে আপনার কোশ্চেনিং, তারপর হচ্ছে আপনার যে ডেমো ক্লাস, সবগুলোর উপর খুব একটা সুন্দর টিউটোরিয়াল করা আছে, দেখতে পারবেন। কোনো যদি ইস্যু থাকে আমাকে আস্ক করতে পারেন, আমি আমার বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।